আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হলাম, সেটি হলো ইলমে নাহু। আমরা জানি আরবি ব্যাকরণের দুইটি অংশ, মানে দুটি অংশ এদেশে প্রচলিত, একটি হলো নাহু আর একটা হলো সরফ। নাহু হলো এমন একটা বিষয় যা পড়লে, এই ব্যাকরণ পড়লে আপনি আরবি ভাষার শেষে জবর জের ছাড়া আরবি ভাষার শেষে কি হবে, সেটা কি এরাব হবে সেটা আপনি জানতে পারবেন। যেমন অনেকেই আমরা জিজ্ঞাসা করে থাকি যে জবর জের ছাড়া আরবি কিভাবে পড়ে। যাদের নাহুর জ্ঞান খুব বেশি আছে তারা জবর জের ছাড়াই আরবি পড়তে পারে, এরাব পড়তে পারে। আর সরফ কি? সরফ হলো ওই যে আপনার মাজি, মুজারে, এরপরে আপনার আমর, এরপরে বাপ, বিভিন্ন বাপগুলো আছে, ফালা ফালা ফালু, এরপরে এফালু, এরপরে ইফাল, এই সকল জিনিসগুলা আপনারা দেখবেন কোথায় আছে, সরফের মধ্যে অন্তর্ভুক্ত বা রূপান্তরের মধ্যে অন্তর্ভুক্ত। এই ফালা থেকেই একদম শেষ পর্যন্ত দেখবেন এই ফালা মানে সে কাজটি করলো, এফালু সে কাজটি করবে, করছে বা করবে। এখানে মুজারে মানে বর্তমান ভবিষ্যৎ দুইটাই বোঝানো হয়। আবার আমরের সিগা আছে, আবার এসমে ফাইল আছে, আবার মাফুল আছে, এরকম আপনার রূপান্তর এক কথায়। সেটা আর একটা মজার বিষয়, কিন্তু এলমে নাহুর বিষয়টা সম্পূর্ণ আলাদা। সরফের বিষয়টা চর্চার বিষয়, মুখস্থের বিষয়, সেই দিক খুব একটা আলোচনা করব না। কিন্তু নাহুর বিষয়টা আজকে আমরা এতটা সহজে আলোচনা করব যাতে আপনি নতুন হলেও এই প্রশ্ন উত্তরের মাধ্যমে বুঝতে পারেন। নাহু কিন্তু খুবই কঠিন একটা জিনিস, আরবি ব্যাকরণ। তো আপনি এত সহজ ভাবলে বিষয়টা মোটেও সহজ না। কিন্তু আমি আজকে যেইভাবে পড়াবো, এখানে প্রায় বিশটির মতো প্রশ্ন পড়াবো। পড়া শেষে, এই ভিডিওটা দেখা শেষে আপনি অবশ্যই বলবেন যে আপনার কোনো উপকার হলো কিনা, বা আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে সহজে বুঝতে পারতেছেন কিনা, বা এই পড়া থেকে আদৌ বা এই কঠিন একটা বিষয় আমি সহজভাবে উপস্থাপন করতে পারছি কিনা, সেই বিষয়টা অবশ্যই আপনি বলবেন। তো এই এলমে নাহুর বিষয়টা হলো যে আরবি একটা বাক্যের শেষে আপনি কিভাবে, শব্দের শেষে কিভাবে এরাব দিবেন, কিভাবে জবরজের দিবেন, সেই বিষয়টা নির্ধারণ করে এলমে নাহু। তো এলমে নাহু, এলমে নাহুর আলোচ্য বিষয় কি? এলমে নাহুর আলোচ্য বিষয় হলো দুইটা। কালিমা, কালিমা হলো শব্দ, কালিমা মানে কি শব্দ, আর কালাম হলো বাক্য। তার মানে এলমে নাহুর আলোচ্য বিষয় হলো ক খ। কালিমা হলো শব্দ, কালাম হলো বাক্য। এখন এলমে নাহুর আলোচ্য বিষয় হলো কালিমা আর কালাম, মানে শব্দ আর বাক্য। তার মানে এলমে নাহু খেলা করবে শুধু শব্দ আর বাক্য নেই। একটা শব্দ, শব্দ তো আপনারা চিনেন, যেমন মা একটি শব্দ, আমার মা অনেক ভালো, এটি একটি বাক্য। এরকমই শব্দ আর বাক্য আপনারা তো বাংলায় চিনেন, সেই হিসেবে আমি বাংলা হিসেবেই ধরে নিলাম যে ইংলিশে কালিমা হলো ওয়ার্ড আর কালাম হলো সেন্টেন্স।
এখন এই ইলমে নাহুর সম্পর্কে আরও কিছু কথা আমি বলে নেই। ইলমে নাহুর শুরু হয়েছিল কিভাবে? যেমন এক ব্যক্তি কোরআনের একটি আয়াত এইভাবে তেলাওয়াত করছে, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ও রসুলুহু। এই কোরআনের আয়াতের অর্থ হলো যে নিশ্চয় আল্লাহ তাআলা এবং রাসূল কি করছেন, মুশরিকদের উপর রাগান্বিত বা মুশরিকদের উপর অসন্তুষ্ট। কিন্তু ওই লোকটি এই যে রসুলুহু, রসুলুহুর জায়গায় কি বললো, রসুলিহি পড়ে ফেলছে। ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ও রসুলিহি, নাউজুবিল্লাহ। এর অর্থ হয় এই রসুলিহি শুধু এই পেশের জায়গায় জের দেওয়ার কারণে এর অর্থ হয় নিশ্চয় আল্লাহ তাআলা মুশরিক এবং রাসূলের উপর অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ না। কারণ মুশরিক আর রাসূলকে আমরা একই জায়গায় পৌঁছায় দিলাম যে আল্লাহ মুশরিকদের উপর অসন্তুষ্ট, রাসূলের উপর অসন্তুষ্ট। এটা দেখে আবুল আসওয়াদ দোয়াইলি নামক একজন তাবেঈ, তিনি খুব কষ্ট পেলেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার ইচ্ছা হয় যে আরবি ভাষার কিছু নিয়ম পদ্ধতি আমি তৈরি করি। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে একটা শব্দ বললেন যে তুমি নাহু, তুমি নিয়ম তৈরি করো। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুখের এই নাহু শব্দটাই এলমে নাহু হিসেবে প্রসিদ্ধ পেয়েছেন। তিনি এটার নাম দিয়েছেন নাহু। এই শব্দটা এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে। আর এলমে নাহুর সূচনা করেন আবুল আসওয়াদ দোয়াইলি। এই দুইটা শব্দ আপনারা মনে রাখবেন, এটা পরীক্ষায় এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কালিমা কিসের অংশ? এখন বলেন তো একটা শব্দ কিসের অংশ? যেমন আমি তখন বললাম আমার দেশের নাম বাংলাদেশ। এখানে অনেকগুলা কি আছে, এখানে অনেকগুলা শব্দ আছে, অনেকগুলা শব্দ মিলে একটা বাক্য। তার মানে এক একটা শব্দ এক একটা বাক্যের অংশ। এখন কালেমা হলো শব্দ আর কালাম হলো বাক্য, তাহলে কালেমা হলো কালামের অংশ। নিচের কোনটি এস এম এর আলামত? এস এম জিনিসটা কি? এস এম হলো নামবাচক বিশেষ্য, বা এটা হলো এমন নামবাচক বিশেষ্য যার কোনো কালের সাথে সম্পৃক্ত থাকে না। এর আলামত এর আলামত আছে প্রায় পনেরোটি। এই পনেরোটির মধ্যে ইন্না না, মাজিনা, কদ এগুলো না, এই পনেরোটির মধ্যে ইজাফাত। এছাড়াও এর আলামত আছে আলিফ লাম হওয়া, এরপরে মুনাদি, মুসনাদে ইলাইহি, মাউসুফ, মুসান্না, মানসুব, মুজাফ, মাজমুয়া, মুনাদি, মুসনাদে ইলাইহি, আসমা ইশারাত, আসমায়ে মাউসুলাত, এ সকল হলো এস এম এর আলামত। তো এস এম এর আলামতের এখানে আমরা যেটা পাইলাম সেটা হলো ইজাফত। তার মানে এই পনেরোটি আলামত তো সবার মুখস্থ থাকার কথা না, তো এই পনেরোটি আলামত বললে মনে থাকবে না, কিন্তু উদাহরণসহ পড়লে অনেকের মনে থাকবে। সাজারত এর তাজগির কোনটি? এটা হলো সাজিরত।
সাজারাতুন মানে হলো গাছ। হিররাতুন কোন শব্দটির তাজগির? এটা হলো হুরাইরাতুন শব্দটির তাজগির হলো হিররাতুন। শরহে জামি একটি এলমে নাহুর একটি গ্রন্থ, এই গ্রন্থের লেখক কে? এই জামি দেখেই মনে করবেন যার নামে শেষে জামি আছে তিনি হলেন শরহে জামির লেখক, তিনি হলেন আল্লামা জামি। আবার সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন হেদায়েতুন নাহু। আপনারা সবাই হেদায়েতুন নাহুর নাম শুনেছেন, হেদায়েতুন নাহু। এরপরে আল্লামা জামাল উদ্দিন ইবনে হাজেব তিনি লিখেছেন কাফিয়া। তাহলে সিরাজউদ্দিন রহমাতুল্লাহ লিখেছেন হেদায়েতুন নাহু, জামাল উদ্দিন রহমাতুল্লাহ লিখেছেন কাফিয়া, আর আল্লামা জামি লিখেছেন শরহে জামি। এই তিনটাই হলো এলমে নাহুর প্রসিদ্ধ গ্রন্থ, তাই এই তিনটা গ্রন্থ অবশ্যই মনে রাখবেন। কোনটির অপর নাম তরফুন? এখন হরফের অপর নাম হলো এই তরফ, মানে পার্শ্বিক, এক পাশে থাকে। এস এম হলো যে আপনার নামবাচক বিশেষ্য, যার কোনো কালের সাথে সম্পৃক্ত থাকে না। আবার ফেল হলো ক্রিয়াবাচক বিশেষ্য, এটা হলো মনে করেন নাউন আর এটা হলো ভার্ব। তাহলে এই হরফ কি? হরফ হলো আপনার বাংলাতে যেটাকে অব্যয় বলে আর কি। অব্যয় বলতে গেলে এই হরফের মধ্যে আপনার ছয়টা হরফ আছে, যেমন হরফে মুসাব্বাহ বিল ফেল, এরপরে হরফে নিদা, যেমন হরফে জর, এরকম বিভিন্ন হরফ আছে। এই হরফগুলো আপনার কি হয়, এস এম অথবা ফেলের সাথে মিলে একটা শব্দ গঠন করে। এই হরফে জর বাংলা যেটাকে মোটামুটি অব্যয় বলে, তাহলে এই হরফ এস এম আর ফেলের সাথে মিলে একটা শব্দ গঠন, বাক্য গঠন করতে পারে। তাহলে এই হরফকে বলা হয় তরফুন। মোরাক্কাব কয় প্রকার? মোরাক্কাব হলো মূলত দুই প্রকার, মোরাক্কাবে মুফিদ, আর একটা হলো মোরাক্কাবে মুফিদ আর একটা হলো যে গয়রে মুফিদ। এই মোরাক্কাবে মুফিদকে আবার তাম, মোরাক্কাবে তাম বলা হয় এবং সেই সাথে জুমলাও বলা হয়, জুমলাতুন বলা হয়। আবার এই মোরাক্কাবে গয়রে মুফিদকে আবার মোরাক্কাবে নাকিসও বলা হয়। তো এই নামগুলোও আসতে পারে যে মোরাক্কাবে নাকিস কোন মোরাক্কাবকে বলা হয়, এই নামগুলোও আসতে পারে যে মোরাক্কাবে নাকিস কোন মোরাক্কাবকে বলা হয়, গৈরে মুফিদ। আর জুমলা এর অপর নাম কি, সেটা হলো যে মোরাক্কাবে মুফিদ অথবা মোরাক্কাবে তাম, এরকম অপর নামও আসতে পারে। তো এই বিষয়টা এই কারণে বলে দিলাম এখানে। তাহলে মোরাক্কাব দুই প্রকার, একটা হলো মুফিদ আর একটা গৈরে মুফিদ। তো এই এগুলোর আবার নাম আছে নাকিস, জুমলা, এগুলোর অপর নাম আর কি। যেমন একজন মানুষের দুই তিনটা নাম থাকে না, ওইরকম অপর নাম এদের। জুমলা ইনশাইয়া এর আলামত হলো দশটি। কি কি? যেমন আমর মানে নির্দেশ করা, নাহি মানে নিষেধ করা, এরপরে ইস্তিফহাম কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা, এরপরে তামান্না আশা ব্যক্ত করা, তারজি, এরপরে উকুত চুক্তি, নেদা মানে হলো আপনার ডাকা, যেমন নেদার হরফ আছে পাঁচটি, কাউকে ডাকা, এটাকে হরফে নেদা বলে। এরপরে এর জুমলা ইনশিয়ার আলামত বলতেছি। এর আরজ, কোনো কিছু আরজ করা, কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, যে কসম করে, আল্লাহর নামে কসম করে সেটাকে বোঝায়। এরপরে তাআজ্জুব মানে বিস্ময় প্রকাশ করা। এগুলো জুমলা মানে হলো বাক্য, জুমলা মানে কি বাক্য। জুমলা ইনশাইয়া এর আলামত হলো দশটি। কোনটি জুমলা ইনশাইয়া নয়? এখন আমরা পড়লাম কি জুমলা ইনশাইয়ার দশটা আলামতের মধ্যে একটা নিদা পড়ছিলাম, যে যে কাউকে ডাকা, আমর কাউকে নির্দেশ দেওয়া, এটাও পড়ছিলাম। নাহি কাউকে নিষেধ করা, কাউকে বাধা দেওয়া। তার মানে এই তিনটা হলো জুমলা ইনশাইয়ার আলামত বা জুমলা ইনশাইয়া এই তিনটার মধ্যে পাওয়া যায়। কিন্তু মুজারে, ফেলে মুজারে সেটা জুমলা ইনশাইয়া নয়। তাহলে কোনটা জুমলা ইনশাইয়া নয়? ফেলে মুজারে। মুরাক্কাবে তাম, এই যে তখন যে বলছিলাম, মনে আছে আপনাদের যে মুরাক্কাবে তাম কিসের অপর নাম? মুরাক্কাবে তাম, মুরাক্কাবে সৌতি, মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে বিনাই, মুরাক্কাবে ইজাফি। তো বলছিলাম যে এই যে মুফিদ, মুরাক্কাবে মুফিদের অপর নাম হলো তাম। আর একটা অপর নাম আছে, কি বলছিলাম সেটা? আর একটা অপর নাম হলো জুমলা। তো যাই হোক, তাহলে মুরাক্কাবে তামের অপর নাম হলো মুরাক্কাবে মুফিদ। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখানে কি লাল কলম, আগে লাল আসছে পরে কলম আসছে, তাহলে আল কলামু আল আহমার, দুইটার আগে আলিফ লাম হবে। কিতাবুন জাদিদ কোন প্রকারে মুরাক্কাব হয়েছে? এটা মুরাক্কাবে বিনাই। নিচের কোনটি কালিমার প্রকার নয়? আমরা জানি কালিমা কয় প্রকার? তিন প্রকার। কি কি সেটা? এস এম, ফেল, হরফ। এটা আমরা আগেই পড়ে আসছি। তো এস এম, ফেল, হরফ, এই তিনটা কালিমার প্রকার। তাহলে মাজদার কালিমার প্রকার নয়। তাহলে কালিমার কয় প্রকার? তিন প্রকার। আবারও মনে রাখি, কালিমা তিন প্রকার, এস এম, ফেল, হরফ। যদি কখনো এমন আসে যে কালিমা কয় প্রকার, তাহলে আমরা দেখব তিন প্রকার। কোনটি দ্বিবচন নয়? এখানে কলমানে কলমের দ্বিবচন, আবওয়ান, বায়ান, বায়ান এটাও দ্বিবচন, বাট ইমরান এটা হলো গৈরে মুনসারিফ। গৈরে মুনসারিফ হলো যার উপর কোনো আইন খাটে না, যার উপর কোনো আইন খাটে না। ইমরান, উমর এগুলা গৈরে মুনসারিফ। গৈরে মুনসারিফের স্বভাব আবার নয়টা, পরবর্তী ক্লাসে আমি সেগুলা বোঝানোর চেষ্টা করব। তো যেমন আমার নাম আব্দুল্লাহ, আমার নাম কি? আব্দুল্লাহ। এর আগে যদি আমি ইয়া বসাই, একটা হরফে নেদা বসাই, তাহলে এটা কি হয়ে যাবে? ইয়া আবদাল্লাহ হয়ে যাবে। আবার এই আব্দুল্লাহর আগে যদি আমি আন বসাই, আন, তখন আর আবদাল্লাহ থাকবে না, তখন হয়ে যাবে আবদিল্লাহ, আন আবদিল্লাহ। কিন্তু এই উমরের ক্ষেত্রে এটা গৈরে মুনসারেফ, এর ক্ষেত্রে এসব ইয়া আন যত কিছু হরফে জর, হরফে নেদা, এরপরে যাই লাগান না কেন, কিন্তু এটা পরিবর্তন হবে না। ইমরান, উমর, আরো বেশ কয়েকটা নাম আছে, তো সেগুলা নয়টা স্বভাবের মধ্যে এগুলা বাদে আরবি সব হরফই তার নিয়ম মেনে চলে। যেমন আমার নাম আব্দুল্লাহ, এ এখানে ইয়ার কারণে যখন কেউ ডাকবে ইয়া আয়ে আব্দুল্লাহ, তখন আবদাল্লাহ হয়ে যাবে, কেউ তখন কেউ যে আবদাল্লাহ বলে হবে না। যেমন আবু হুরাইরাতা, আন আবি হুরাইরাতা, যখন আন আসে তখন আবি হয়ে যায়। আবার উমর রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে কিন্তু ওই আন উমরি হয় না। তো হরফের নেদা, হরফের নেদা কয়টি? হরফের নেদা হলো যে বললাম যে পাঁচটি। হরফের নেদা কি কি? হরফের নেদা হলো ইয়া, আয়ে। তো হরফের নেদা হলো এই পাঁচটি, ইয়া, আয়ে, আই, হায়ে, আ। তো এই পাঁচটি হলো হরফের নেদা, এগুলাতে মানুষকে কি করে ডাকে। এরপরে হরফে জ্বর কতটি? আপনাদের জন্য একটা প্রশ্ন, হরফে জ্বর কতটি? এটা একদম সহজ, এখানেই এর মধ্যে উত্তরটা আছে। আপনারা অবশ্যই এই অপশন থেকে একটা উত্তর আপনারা আজকে দিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো আপনারা এই যে আমার ক্লাসটি, এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখতেছেন এবং আমি আরও উৎসাহিত হব পরবর্তী ক্লাস দেওয়ার জন্য। আর অনেকেই যারা নিয়মিত ক্লাস করেন তারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা না ভিডিও দেখতেছেন, আমার ক্লাসটা বেহুদা আমি যে কষ্ট করতেছি এটা অনর্থক হচ্ছে না। আর আপনারা আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন, Abdullah Al Bakee, আমার ইউটিউবে যে নাম সে নামেই আছে। আর সেখানে একটা গ্রুপ আছে, D unit ইসলামী বিশ্ববিদ্যালয় থিওলজি ফ্যাকাল্টি, সেই গ্রুপে যুক্ত হবেন, সেখানে আমি আপডেটগুলো দিয়ে দেই। ইসলামী বিশ্ববিদ্যালয় আরবি কি? ইসলামী বিশ্ববিদ্যালয় আরবি হলো আল জামিয়াতুল ইসলামিয়া। এখানে মনে রাখবেন দুইটার আগে আলিফ লাম হবে, আল জামিয়াতুল ইসলামিয়া। তো আর অন্যগুলা হবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় আরবি, এটা আপনি ইসলামী বিশ্ববিদ্যালয় মেইন গেটেও এই জামিয়াতুল ইসলামিয়া, ইসলামী বিশ্ববিদ্যালয়, জামিয়া মানে হলো বিশ্ববিদ্যালয় আর ইসলামিয়া মানে ইসলামী। আর ইংলিশে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম হলো ইসলামিক ইউনিভার্সিটি, আর বাংলায় হলো ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এই তিনটা নাম, বাংলায় ইসলামী বিশ্ববিদ্যালয়, ইংলিশে ইসলামিক ইউনিভার্সিটি, আর আরবিতে হলো আল জামিয়াতুল ইসলামিয়া বা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। তো আজকে এ পর্যন্তই, আগামী ক্লাস ইনশাআল্লাহ নেওয়া পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।